বিভিন্ন মানুষের কাছে টাকা পায়, বাকিটা জানি কত ভালো।
আপনি জানেন আমরা ছোটকাল ফোনে যে এনে লগে বড় হইছি, আইতো যাইতো দেখতাম। আপনার যদি পানি বেশি হয়, বুঝলেন নি, তাইলে আপনার না বাসায় ফালাই দিব, এই হলো মন্ত্র।
ও বক্তব্যটা ওই যে যে কাজটা আছে না, আচ্ছা আমি দিতেছি আপনার একটা বক্তব্য, আমি এখনই দিতেছি।
আর পানি যদি কম হয় বাসায় খাইতেও পারে নাও খাইতে পারে, তাইলে অনেক ঠেকায় খাইব,
মানে নিচে থাকবো নাহলে উপরে থাকবো মাছ। বেশি পানি হলে মাছ উপরে মাঝামাঝি উঠে যায়,
বুঝলেন, মাঝামাঝি থাকে। এই হলো মন্ত্র। আমরা তো সবসময় ঠেকাইয়া দিই,
হ্যাঁ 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 হ্যাঁ, ইউরোপের সব, এই ইউরোপে আর কি যায়, ইতালি মিতালি ফ্রান্স এগুলা যায়।
বুঝলেন, এই হলো মন্ত্র।
আর হইলো
পরে গিয়ে ধরছে না আবার না।
তারপরে কেউ খায় নাই, মানে যাই আমি তুই তোর মাছ ধরার গোষ্ঠী গেলে আগে যাইয়া মাছ ধরা হিক,
ঠিক।
আগে হিক গেলই, ঘটনাটা কি?
ও আচ্ছা,
মানে মাছ তেমতে মারি আমরা সচরাচর যেভাবে মারি ওইভাবে ওদিনকা মাছ আর খায় না ভাই, বুঝলি?
হ্যাঁ। ও
পরে হেসে কি আর করুম, পরে যাইয়া পিছনে যাইয়া বললাম ভাই কি মাছ আজকে ধরুম না, টিকিটের টাকা গেছে গেছে, আজকে আপনার মাছ ধরা দেব। পরে হেসে আমাকে কেমনে কি করছেন, পরে হাল বিস্তান্ত ভাঙ্গা সাঙ্গা কইলো আর দেখাইলো মোটামুটি।
ভাই আসসালামু আলাইকুম।
খাবার খাবার
হ্যাঁ, এরপরের দিন ভাই গেছি, যাইয়া কাতল বিল।
ভাই সিরাজগঞ্জ বাজারের ওই যে বাসাটা এনে।
অধিনায়ক হইল চন্দন না, ওই যে বরিশালের চন্দন।
কোন ট্রলার ভাই? এ ভাই সামনে যান না, একটু পিছিয়ে থাকেন। তিনজন এক লগে নিছি, তিনজন এক ফ্রেমে রাখছি।
হ্যাঁ তাহলে দাঁড়ায়েন দাঁড়ায়েন, কিন্তু ডুবে দেবেন।
আপনি কিন্তু ভালো উত্তর বুত্তর শুরু করছেন।
জামু কাছে বোঝা নাই, যাওয়ানোর আগে সবসময় সবাই উত্তর আরে
হ্যাঁ।
আপনার যদি পানি বেশি হয়, বুঝলেন নি, তাইলে আপনার না বাসায় ফালাই দিব, এই হলো মন্ত্র।
ও বক্তব্যটা বক্তব্যটা ওই যে যে কাঠটা আছে না, আচ্ছা আমি দিতেছি আপনার একটা বক্তব্য আমি এখনই দিতেছি।
আর পানি যদি কম হয় বাসায় খাইতেও পারে নাও খাইতে পারে, তাইলে অনেক ঠেকায় খাইব,
মানে নিচে থাকবো নাহলে উপরে থাকবো মাছ। বেশি পানি হলে মাছ উপরে মাঝামাঝি উঠে যায়।
বুঝছেন? মাঝামাঝি থাকে, এই হলো মন্ত্র। আমরা তো সবসময় ঠেকাইয়া দিই,
হ্যাঁ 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 হ্যাঁ, ইউরোপের সব, এই ইউরোপে আর কি যায়, ইতালি মিতালি ফ্রান্স এগুলা যায়।
বুঝছেন? এই হলো মন্ত্র।
আর হইলো
পরে গিয়ে ধরছে না আবার না
তারপরে কেউ খায় নাই, মানে যাইয়া আমাকে তুই তোর মাছ ধরার গোষ্ঠী গেলে আগে যাইয়া মাছ ধরা হিক,
ঠিক।
আগে হিক গেলই, ঘটনাটা কি?
ও আচ্ছা,
মানে মাছ তেমতে মারি আমরা সচরাচর যেভাবে মারি ওইভাবে ওদিনকা মাছ আর খায় না ভাই, বুঝছো নি?
হ্যাঁ, ও
পরে হেসে কি আর করুম, পরে যাইয়া পিছনে যাইয়া বললাম ভাই কি মাছ আজকে ধরুম না, টিকিটের টাকা গেছে গেছে, আজকে আপনার মাছ ধরা দেব। পরে হেসে আমাকে কেমনে কি করছেন, পরে হাল বিস্তান্ত ভাঙ্গা সাঙ্গা কইলো আর দেখাইলো মোটামুটি।
ভাই আসসালামু আলাইকুম।
খাবার খাবার
ভাই সিরাজগঞ্জ বাজারে ওই যে বাসা দাঁড়ায়
এরপরের দিন ভাই গেছি, যাইয়া কাতল বিল,
বসে পুঁটি মাছ।
কারণ এটার মধ্যে ডাইলা লই
ডালেন।
ইয়ে যখন যাই টিকেটে তখন আর খাওয়া লওয়া নাই।
হুম, চিন্তা তো মাছ উঠাই দিব।
এই বুঝিন ভাই একটা বড় মাছ লয়ে গেল।
উঠলে তো নেশা থাকে আর একটা, উঠলে তো আর ওরকম নেশা।
এই যে এটা ফাঁক কইরা রেডি ব্যাগের মধ্যে আসিল তো বহুত কিছু আমি থুয়াইলাম। আর একটা বড় বড় মাছ চারি দেয়, এই বুঝিন লয়ে গেল, এই বুঝিন লয়ে গেল। মাছ সারা।